সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে দৈনিক গণকণ্ঠের লাইভ অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন টেলিলিংক গ্রুপ প্রেজেন্টস সেলিব্রিটি শো। আজকে এই অনুষ্ঠানে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমাদের দেশের চলচ্চিত্রের একজন বিশিষ্ট অভিনেত্রী, সাফওয়ান ফ্যাশন হাউজের কর্ণধার এবং একই সঙ্গে যিনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড নিয়ে সময় কাটান এবং ব্যস্ত থাকেন এবং লরিয়াল বিউটি পার্লারও যিনি পরিচালনা করে থাকেন, তেমনি একজন ব্যক্তিত্ব ইলা ইশরাত। ইলা ইশরাত, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সেলিব্রিটি শো অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো। আমাকে আপনি এখানে আমন্ত্রণ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান সেলিব্রিটি শো।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
জি, ধন্যবাদ। তো ইলা ইশরাত, আপনি একজন চলচ্চিত্রের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিত্ব এবং অনেকগুলো চলচ্চিত্রে অভিনয় করেছেন। তো চলচ্চিত্রের শিল্পী সমিতির যে নির্বাচনটি আমরা দেখলাম যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং অনেকের অংশগ্রহণে একটি নির্বাচন হলো এবং নির্বাচনের ফলাফলও আমরা হাতে ইতিমধ্যে পেয়েছি। তো 2022 সালের নির্বাচনটি আপনি দেখেছেন এবং 2024 এবার যে নির্বাচনটি হলো শিল্পী সমিতির আপনি দেখেছেন। তো আপনি কিভাবে মূল্যায়ন করবেন এই যে ইলেকশনটা নিয়ে, আপনি কি বলবেন?
ইলেকশনটা নিয়ে আমি যেটা বলবো, দেখেন আপনার 22 সালে যে নির্বাচনটা হলো, আর আমার কিন্তু চলচ্চিত্রে পা আমি হচ্ছে আপনার 21 সালে একদমই নতুন যদি বলি, 21 সালে আমার যাত্রা রাখা, আর 22 সালে প্রথম আমি নির্বাচন দেখি। এই 22 সালেও আমি যে দেখলাম, কেউ যদি সভাপতি নির্বাচন করে সে নিজে থেকে আগ্রহী আসবে যে আমি সভাপতি নির্বাচন করব। আমি 22 সালেও দেখছি যে নিপুণ আপু, খসরু ভাই, দিয়া তায়েব, ইলিয়াস কাঞ্চন, ইমন, সাইমন সাদিক, এরকম অনেকে ইয়েতে আপনার ইলিয়াস কাঞ্চন ভাইয়ের অফিসে গেল, ওখানে অনেকগুলো মিটিং করছে তারা, সেখানে আমি নিজেই একদম উপস্থিত ছিলাম। ইলিয়াস কাঞ্চন ভাই আসলে আসতে চাচ্ছিল না, তাকে অনেক রিকোয়েস্ট করে যাই হোক সভাপতি নির্বাচনে আনলো। যাক, প্রথম 22 সালে নির্বাচনটা করলো, এটা নিয়েও কিন্তু সারা দেশব্যাপী অনেক ঝড় আন্দোলন মানে হচ্ছে যে জাহিদ খানকে নিয়ে আলোচনা হলো। এরপরে এবারও দেখলাম 22 সালে নির্বাচন করবে, নিপুণ আপু এবারও অনন্ত জলিলের কাছে গেল যে সভাপতি নির্বাচন করার জন্য। পাশাপাশি আপনার হলো শাকিব খানের কাছে গেছে নির্বাচন করার জন্য। আমার মতে যে নির্বাচন করবে সেই তো আগ্রহী আসবে যে আমি সভাপতি নির্বাচন করবো। এখন নিপুণ আপু কি এমন দায় পড়ছে সে বারবার সভাপতি খুঁজতে যায়, আর একটা মেয়ে মানুষ হয়ে এত দৌড়ঝাঁপ এগুলো করার আমি জানি না কেন করে। ইলিয়াস কাঞ্চন ভাই কিন্তু নিজেও বললো যে আমাকে, আমি নির্বাচন করতাম না 22 সালে, কিন্তু আমাকে 22 সালে একজন ফোন দেয়, তার একজনের রিকোয়েস্ট রাখতে গিয়ে সে নির্বাচনে আসে।
এবারে দেখেন নির্বাচনটা কিন্তু আসলে খুব সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হয়েছে। আমরা খসরু ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। উনি একজন বর্তমান আমাদের যে এরকম একটা নির্বাচন সুন্দর একটা উপহার দিচ্ছে। আর দর্শক যারাই আছে শিল্পী সমিতির সদস্য বা বলেন সবাই, সব শিল্পীরাই আসলে ডিপজল ভাইকে চাইছে। উনি আসলে দানবীর বলতে বাস্তব একটা, উনি খুব জনপ্রিয়তা মানুষ, ওনার একটা ভালো মন আছে, উনি দুই হাত ভরে মানুষকে করে, এই জন্য সবাই তাকে চাইছে শিল্পী সমিতিতে নিশা সওদাগর ভাই। এগুলো এবারকার নির্বাচনটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, কোনো আন্দোলন হয়নি। যদিও গতকাল গেছে কালকে হয়তো এফডিসিতে একটু হট্টগোল হয়েছে, অনেক জার্নালিস্ট ছিল, হয়তো ভুল বোঝাবুঝির কারণে, কিন্তু নির্বাচনটা খুব সুন্দর হয়েছে 24 সালের নির্বাচন।
জি, ধন্যবাদ। তো আপনি লরিয়াল বিউটি পার্লার এবং একটি ফ্যাশন হাউস পরিচালনা করছেন। তো আমাদের পোশাক শিল্পের বর্তমানে কি অবস্থা এবং এবার যে ঈদ বা বৈশাখ আছে, অনেক সময় ভারত থেকে মানুষ পোশাক বা শাড়িগুলো এনে থাকে, কিন্তু এইবার সেটি অনেক কম দেখা গেছে। তো আমাদের পোশাকের কি অবস্থা বা এই গরমের সময় আসলে কি ধরনের ফ্যাশন বা পোশাক পরা উচিত আমাদের ভোক্তাদের?
আসলে কি ফ্যাশনের যুগ যদি বলেন, অনলাইন যুগ এসে ফ্যাশনের যুগটা আসলে আরো মান বেশি বেড়েছে মনে করি। হয়তো অনেকে মনে করে আমি আজকে এই ড্রেসটা পরছি, একটা প্রোগ্রামে গেছি, এটা একবার ফটো ফটো তুলছি, তুলে আমি হয়তো ফেসবুকে পোস্ট দিছি, আরেকটা প্রোগ্রামে যাবো আমি এই ড্রেসটা পরবো না। এই জন্য মনে করবো ড্রেসের মান অনেক বাড়ছে। এবং ড্রেসের যদি মান বলি, অনেকে হয়তো ড্রেস বিক্রি করে দোকানে, ড্রেসের দাম নাম কে কেমন জানে জানি না। আমি যেমন আমার শোরুমের ড্রেসগুলো বিক্রি করি, যেমন মনে করেন গোল আহমেদ, তারপরে হচ্ছে অর্গানজা, লরিয়াল, তারপরে হচ্ছে আপনার ইয়েলো, সব ধরনের কালেকশনই আমার কাছে আছে মোটামুটি ভালো মনে করেন। ফিরদৌস, মাহলা, এরকম আপনার বাটিক বলেন, ডায়মন্ড বাটিক, সব ধরনের কালেকশনই আছে। এবং ড্রেসের দিক দিয়ে আমি ভালো বিজনেস করছি এই বাড়িতে।
জি, ধন্যবাদ। তো আমরা এ পর্যায়ে একটু আপনার কাছে জানবো যে আমাদের যে চিকিৎসা ব্যবস্থা, যে স্বাস্থ্য সেবা, আমাদের অনেক রুগীরা সিঙ্গাপুরে, ভারতে বিভিন্ন জায়গায় আগে চিকিৎসা করাতে যেত এবং বর্তমানে বাংলাদেশে অনেকে চিকিৎসা নিচ্ছে, আবার বিদেশেও যাচ্ছে। কিন্তু এখন বিদেশে যাওয়ার পরিমাণটা কেমন বা বাংলাদেশে যারা চিকিৎসা করে ডাক্তাররা আসলে কেমন চিকিৎসা দিচ্ছেন আপনার জানা মতে যদি একটু বলেন।
আমি মনে করব বাংলাদেশে এখন যথেষ্ট ভালো চিকিৎসা হচ্ছে এবং খুবই চিকিৎসার মান ভালো। বাইরে যেতে হয় না। কিন্তু অনেকে মনে করে হয়তো ভেলোর যায়, হয়তো চেন্নাই যায়, তারা চিকিৎসা করার জন্য ইন্ডিয়া যাচ্ছে, কলকাতা। আমি মনে করবো বাংলাদেশের চিকিৎসার মানটা খুবই ভালো যদি আমরা আশপাশে খেয়াল করি। কারণ অনেকে কিন্তু আবার ডাক্তারদের বলেও যে কসাই, যে ডাক্তাররা ভিজিট নেয়। দেখেন 70,000 স্টুডেন্ট পরীক্ষা দেয় আপনার সরকারিভাবে, 6,000 স্টুডেন্ট এখানে পাশ করে। তাহলে আর বাকি স্টুডেন্ট গুলো তারা হয়তো ভালো কোনো প্রাইভেট ভাবে তারা পড়ালেখা করতেছে। একটা প্রাইভেট ভাবে ভালোভাবে পড়ালেখা করতে গেলে বলেন সমরিতা হসপিটাল, হলিক্রস, যেমন আপনার মার্কস হসপিটাল, এরকম অনেক ভালো ভালো হসপিটাল আছে, ল্যাবএইড, ইবনে সিনা, এগুলো প্রথম ভর্তি হতে গেলেই ৩০ লাখ টাকা এককালীন পেমেন্ট দিতে হয়। তারপরে ৬ মাস পর পর একটা সেমিস্টারের টাকা আসে। তাহলে যে বাবা মা স্বপ্ন দেখে যে আমার ছেলে বা মেয়ে আমি তাকে ডাক্তার বানাবো, তার জীবনে কত তিল তিল করে খুব কষ্ট স্বীকার করে সে একটা ভালো কিছু কিনতে চাইলেও কিনে না, ভালো কিছু পড়তে চাইলে পড়ে না, খাওয়া দাওয়ার দিতে খুব হিসাব করে চলে, মনে করে এই কিছুদিন পরে আমার সন্তানের এই টাকাটা দিতে হবে, এই সন্তান এটা দিতে হবে। তাহলে কত কষ্ট করে একটা মা বাবার স্বপ্ন বাস্তবায়ন করে একটা সন্তানকে ডাক্তার বানায়। তাহলে এই যে কত টাকা খরচ করে একটা সন্তান ডাক্তার হচ্ছে, তাহলে এটা বুঝতে হবে আমরা কেন ডাক্তারকে কসাই বলি। তাহলে কি ডাক্তাররা ট্রিটমেন্ট করবে, তারা ভিজিট তো অবশ্যই নিবে, তারা এত টাকা আরো খরচ করে পড়াশোনা করলো। এটার পাশাপাশি যদি আমি বলি বাংলাদেশে আপনার যেমন কিডনি হসপিটালে আপনার ডায়ালিসিস গুলো হয়, আগে কিছু কিছু ডায়ালিসিস জন্য বাইরে যেতে হতো, এটা আমাদের বাংলাদেশে এখন খুব সুন্দর হুইল চেয়ারে বসে যাচ্ছে, তারা আসলে সুস্থ স্বাভাবিকভাবে হেঁটে চলে আসতেছে। তারপরে আপনার মানসিক হসপিটাল, মানে আমাদের চিকিৎসার দিক দিয়ে এক নম্বর যদি বলি একদম খুব ভালো সুন্দর চিকিৎসা আমাদের বাংলাদেশে আসলে। হ্যাঁ, যেটা ভুল হয় অনেক হসপিটালে, অনেক প্রাইভেট ক্লিনিক হয়তো চিপাই চাপে অনেক হয়ে গেছে বেশি, এরা লাইসেন্স আছে কিনা জানি না, তবে এদিকে একটু সরকারের নজর দেওয়া। আর পাশাপাশি এই যারা প্রাইভেট ক্লিনিক গুলো আপনারা চালান, দেখেন আমরা পেশেন্ট যারা যাই হয়তো ঘন্টার পর ঘন্টা বসে থাকি, আমাদের টাকা দিয়ে আপনার হসপিটালটা চলে, পরিচালনা হয়, স্টাফের বেতন বলেন, অ্যাসিস্ট্যান্টের বেতন, আয়ের বেতন, সবকিছুই হয়। তাহলে আপনার এমন অ্যাসিস্ট্যান্ট আছে হয়তো একটা রুগী একটা জিনিস বুঝে না, অনেক রুগী হয়তো লেখাপড়া জানে একটু কম, ডাক্তার দেখাইতে গেছে একবারের জায়গায় দুইবার হয়তো একটা অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করতেছে আপু এটা কোথায় যাবো, এই ব্লাডটা টেস্ট করবো বা এই টেস্টটা কোথায় দিব। অ্যাসিস্ট্যান্ট গুলো হয়তো এমন কিছু ব্যবহার করে খুবই খারাপ বিহেভ করে, দেখা গেল পেশেন্টের সাথে মনে হয় কি মানে অ্যাসিস্ট্যান্ট যেন কি একটা, আসলে পেশেন্টকে সাথে এই ব্যবহারটা করা ঠিক না। প্রতিটা হসপিটালের কর্তৃপক্ষ চেয়ারম্যান বা যে দায়িত্বহীন আছে, একটা প্রতি মাসে ভালো একটা মিটিং করা দরকার, অ্যাসিস্ট্যান্ট বা হসপিটালের দায়িত্বহীন যারা আছে যেন রুগীদের সাথে ভালো সেবা এবং ভালো কথা বলে সুন্দর মতো, এটা দরকার। কিন্তু চিকিৎসা খারাপ এটা বলবো না, বাংলাদেশের চিকিৎসা যথেষ্ট পরিমাণ এখন বর্তমান ভালো।
এবার একটু আপনার চলচ্চিত্রের দিকে আসি। আপনি বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন, তো যে চলচ্চিত্রগুলোতে অভিনয় করেছেন সেখানে আপনার অভিনয় করতে কেমন লেগেছে, বা যারা কোয়ার্টিস্ট ছিল, নায়ক নায়িকা বা ভিলেন যাদের সঙ্গে কাজ করেছেন, সহশিল্পী, কাজের অভিজ্ঞতা সম্পর্কে যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আসলে আমি তো একদমই নতুন। আমার অনেকে তো চলচ্চিত্র আসলে মিডিয়াতে কাজ করাটা পছন্দ করে না। তবে আমার পরিবারও কেউ পছন্দ করে না। তবে আমার কথা হলো আমি ১০ টা কাজ করব না, বছরে একটা কাজ করব, সেটা ভালো কাজ। আর ভাবি, বোন বা আমি তাই করতেছি, সেটাই করতেছি। এর বাইরেও আমার অনেক আসে, অনেক সেই গল্পের সাথে যায় না বা আমার পোশাকের সাথে যায় না। আমার ওটা এই জন্য আমি কাজ করি না, একটু বেছেই কাজ করি। আমি এই পর্যন্ত ৩টা ছবি করলাম। যদি থাকে নসিবে, নয়া দেবদাস, প্রেম তুমি আমার।
এই ৩ টে ছবিতে কাজ করলাম। তাই এই যে একটা ছবি আমার মুক্তি পাওয়ার কথা ছিল, তা ছবিটা আমাদের একদিনের একটা শুটিং বাকি ছিল। ওটা আমাদের ছবির নায়িকা যে সে দেশের বাইরে আছে। এই জন্য আসলে, তবে আগামী ঈদে আশা করি আমার দুটো ছবি আসবে সামনের বছর। এর পাশাপাশি আমি যে ১ম ছবিতে কাজ করলাম, সবচেয়ে ভাগ্যর ব্যাপার, আমাদের চলচ্চিত্রে কাজী হায়াত আঙ্কেলকে বলা হয় একজন ব্র্যান্ড, উনি ছিল আমার হচ্ছে বাবার চরিত্রে।
জি।
এখানে রেবেকা আপা কাজ করে, দুলারি আপা কাজ করছে এই ছবিতে, সরল হাসমত ছিল। তারপরে নোভেন আমার হিরো, যে আমি যার বোনের ক্যারেক্টার করি, আমার হিরো ভাই, তা সে হচ্ছে নোভেন। সবাই জনপ্রিয়তা পুরান, খুবই মানে একটা জনপ্রিয়তা পরিচিতি মুখ এটা।
তো আপনি চলচ্চিত্রেও কাজ করছেন এবং উদ্যোক্তা হিসেবে আপনি অনেক সফল এবং বেশ কিছু পুরস্কারেও আপনি ভূষিত হয়েছেন। তো এই পুরস্কারগুলো আপনাকে কিভাবে অনুপ্রাণিত করে বা আপনি কি কি পুরস্কার পেয়েছেন?
হ্যাঁ, এটা আসলে আমি পুরস্কার ঘোষিত করার জন্য খুবই ভালো লাগে, আসলে নিজেকে খুব মানে মনে করি। আমি একটা প্রথম পুরস্কার করলাম হলো আপনার television reporter unit of Bangladesh club থেকে। এরপরে স্বপ্ন গড়ার স্বপ্ন করি ৩ দশকে আমরা করি। তারপরে হচ্ছে আপনার শেরে বাংলা নগর। এর পাশাপাশি হচ্ছে আপনার নারী উদ্যোক্তা হিসাবে, তারপরে আছে এরকম ৬টা পুরস্কার এই পর্যন্ত আমি।
জি, ধন্যবাদ। তো আপনি একজন সফল উদ্যোক্তা এবং চলচ্চিত্রেও এখন সুন্দর কাজ করে যাচ্ছেন। তো আগামীতে আপনার কি পরিকল্পনা রয়েছে বা কি স্বপ্ন রয়েছে মানুষের কল্যাণে বা মানুষের জন্য কাজ করার ক্ষেত্রে আপনার কি পরিকল্পনা আছে?
আসলে কি আমার ভালো লাগে কোনটা জানেন, যদি বলি আমার ফ্যামিলিগতভাবে এবং অন্যর জন্য মানুষের চাওয়া পাওয়া আছে না, যেমন আমি একটা আমাদের পরিবার নিয়ে বলি বা অন্য কোনো পরিবার যদি বলেন, কারো না কারো পরিবার কিন্তু তিনটা বা ৫টা ৬টা, অনেকের পরিবার বড় থাকে, অনেকের পরিবার ছোট ফ্যামিলি। দেখা গেল আত্মীয় স্বজনের ভিতর একজন একটু আর্থিক অবস্থা খুব কম থাকে, সবার তার এক থাকে না। একজনের হয়তো আত্মীয় স্বজন নিজেদের পরিবার ভিতরে একজন আর্থিক অবস্থা একটু কম, অসুস্থ, সে বড় কোনো রোগে আক্রান্ত। আজকে আমি ৫০০ ১,০০০ টাকার ফল নিয়ে দেখতে গেলাম, অনেকে যায়, এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। এটা না নিয়ে যদি আমরা ফ্যামিলিগতভাবে একটা সিদ্ধান্ত নেই খুব সুন্দরভাবে যে এই মানুষটা অসুস্থ আমাদের ফ্যামিলির ভিতরে নিজেরাই, তার জন্য কি করা যায়, সবাই মিলে একটা একান্ত সিদ্ধান্ত নিয়ে মাথা পিছু ঘর পিছু যদি আমরা ৫,০০০ করে নিলেও তাও দেখা যায় ৫০,০০০ টাকা হয়ে যায় ১০ জন। সে টাকাটা যদি তার হাতে আমরা উঠিয়ে দিতে পারি, এটা মনে হয় তার জন্য একটা মেডিসিন এবং চিকিৎসা নেওয়ার জন্য তার একটা আর্থিক সহযোগিতা হয়। আজকে গেলাম, ফল নিলাম, দেখলাম, এটা ভালো লাগে না। এর পাশাপাশি যেটা বললেন মানুষের জন্য করা, আমি আমার সবচেয়ে বড় স্বপ্ন একটাই, আমাকে যদি কখন আল্লাহ মৃত্যু যদি হলে হলো, আর যদি আমি বেঁচে থাকা পর্যন্ত আমি একটা মসজিদ দান করব আমার গ্রামের বাড়িতে, জায়গা কিনে, মানে বাবার সম্পদে না, আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি জায়গা কিনবো, কিনে মসজিদ দান করব। এটার পাশাপাশি আমি একটা, সেটা হোক সোনের ঘর, আলাদা একটা বাগান বাড়ি করব। চতুর্দিকে বাউন্ডারি থাকবে, গেট থাকবে, ভিতরে হোক সেটা সোনের ঘর। আমার পরিবারের, নানার পরিবার এবং আমার দাদার পরিবারের অনেক ফ্যামিলিতে দেখা গেল ফুফুদের বিয়ে হয়ে গেছে, আত্মীয় স্বজন ওদের বছরে একদিন হলে ইচ্ছা করে বাবার বাড়িতে একটু আসি, বাড়িতে একটু ঘুরে দেখে আসি, তাদের আশা জাগে, হয়তো তাদের এটা আশা ভাগ্য হয় না। আমি ওই রকম একটা স্মৃতি ধরে রাখবো, আত্মীয়তা আপ্যায়ন বাড়ি, এটা লেখাই থাকবে গেটে। আমি বছরে একবার হলেও বাড়িতে যাব, 2 থেকে 3 দিন যেদিন থাকবো, একদিকে রান্না চলবে, একদিকে খাওয়া চলবে। আমার সেটা হোক নানা বাড়ি, দাদা বাড়ি, পরিবারে আত্মীয় স্বজন সবাইকে যেন একসাথে করতে পারি।
জি, ধন্যবাদ। আমাদের সঙ্গে অনেক দর্শক যুক্ত আছেন, আমরা একটু দেখে নিচ্ছি কারা কারা রয়েছেন এবং অনেকেই কমেন্টস করেছেন। আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। প্রিয় দর্শক, হাফিজ রহমান আমাদের বিশিষ্ট সাংবাদিক, ভালো লাগছে ওনার মতো একজন গুণী শিল্পীকে আমন্ত্রণ জানানোর জন্য। তার অভিনীত সিনেমাগুলো কবে নাগাদ মুক্তি পাচ্ছে, শুভকামনা। হাফিজ রহমান ভাই, আপনাকে ধন্যবাদ জানাই। আপনি একজন বিশিষ্ট সাংবাদিক এবং অর্থকথার নির্বাহী সম্পাদক। কমেন্টস করেছেন জার্নালিস্ট আর জে রুবেল, আমাদের গণকণ্ঠ আর জে রুবেল, আপনি একজন বিশিষ্ট সাংবাদিক, আপনি আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন এবং কমেন্টস করেছেন, আপনাকে ধন্যবাদ। পণ্ডিত দিশারি চক্রবর্তী, তিনি ভারতের একজন বরেণ্য সঙ্গীতজ্ঞ এবং সন্তুর বাদক, যাকে আমরা আমাদের দৈনিক গণকণ্ঠে একবার যুক্ত করেছিলাম, ভারত থেকে কথা বলেছেন। তো দাদা, আপনি আমাদের অনুষ্ঠানটি দেখছেন এবং ভারত থেকে আপনি কমেন্টস করেছেন, আপনাকে আমরা ধন্যবাদ জানাই। তো আমরা অনুষ্ঠান শেষ করব। আপনি আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো, যে কোনো কাজে কখনো ভেঙে পড়বেন না। যেখানে আপনি ক্ষতিগ্রস্ত সেখান থেকে আবার ঘুরে উঠে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর আসলে কি, আমাদের নিজেকে নিয়ে এখন ভাবতে হয় না, নিজেকে নিয়ে প্রতিবেশী আরো বেশি ভাবে। তবে মানুষের কথা কান দিলে জীবনের সামনের দিনগুলো সুন্দর করতে পারবেন না, আর চেষ্টা থাকলে ভালো কিছু করতে পারবেন না। এটাই প্রত্যাশা। আপনারাও আমার থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ দর্শককে।
জি, ধন্যবাদ প্রিয় দর্শক। এতক্ষণ আপনারা দেখলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান সেলিব্রিটি শো। আমাদের দেশের একজন বিশিষ্ট নারী উদ্যোক্তা ইলা ইশরাত, তিনি আজকে স্টুডিওতে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করলেন। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দৈনিক গণকণ্ঠের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।